এরপরে রূপশ্রী প্রকল্পের আওতায় অর্পিতা হালদার এবং পাত্র বীরেশ্বর হালদার, তাদের বিয়ে হয়েছে 15/12/2025। তারা 25,000 টাকার আর্থিক সাহায্য রূপশ্রী প্রকল্পের আওতায় পাচ্ছে। তারা দেখতেই পাচ্ছেন যে নবদম্পতি বিয়ের সাজেই এসেছে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আশীর্বাদ নেওয়ার জন্য। এরপরে পাত্রী তানজিলা খাতুন এবং পাত্র হচ্ছেন শেখ রহিবুল, তাদের বিয়ে 4 তারিখে মানে গতকাল হয়েছে। তারাও রূপশ্রীর স্যাংশন লেটার পাচ্ছেন 25,000 টাকা। এরপরে স্বাস্থ্য সাথী প্রকল্পের কার্ড পাচ্ছেন সিদ্দিকা বিবি। এতে আপনারা জানেন যে 5 লক্ষ টাকা অবধি বিমা সুযোগ রয়েছে এই প্রকল্পের আওতায়। এরপর জাতিগত শংসাপত্র পাচ্ছেন প্রিয়াঙ্কা পাত্র। এবার জয় জোহার প্রকল্পের আওতায় লক্ষণ মান্ডি, তিনি পেনশনের স্যাংশন লেটার পাচ্ছেন। প্রতি মাসে 1000 টাকা করে পেনশন এই প্রকল্পের আওতায় পাওয়া যায়। তপশিলি বন্ধু এরপরে পাবেন শিবানী দাস, তিনিও 1000 টাকা করে পাবেন। তার স্যাংশন লেটার মাননীয় মুখ্যমন্ত্রী প্রদান করছেন। এরপর অনগ্রসর শ্রেণী কল্যাণ এবং আদিবাসী উন্নয়ন দপ্তরের আওতায় শিক্ষাশ্রী প্রকল্পের বৃত্তি, তার অ্যাপ্রুভাল লেটার পাচ্ছে অঙ্কিতা মাইতি। এ 800 টাকা প্রতি বছর সে পাবে। ভূমি ও ভূমি সংস্কার ও উদ্বাস্তু পুনর্বাসন দপ্তরের আওতায় পাট্টা পাবে খুকুরানী দিন্দা ও রবিন দিন্দা। খুকুরানী দিন্দা ও রবিন দিন্দা, এবং তারা পাট্টার কাগজ পাচ্ছেন এবং পর্চা পাচ্ছেন। এরপরে পাট্টা পাবেন সুবল চন্দ্র মান্না। সুবল চন্দ্র মান্না।
এবার চোখের আলো স্বাস্থ্য দপ্তরের প্রকল্প, তার আওতায় চশমা পাবেন শেখ মোহাম্মদ। শেখ মোহাম্মদ। চশমা পাবেন সুপ্রতিম বেরা। আরও একজন রয়েছেন সুপ্রতিম বেরা, তিনিও চশমা পাচ্ছেন চোখের আলো প্রকল্পে। শিশুর জন্মের পরেই তার পরিবারকে একটি চারা গাছ দিয়ে পশ্চিমবঙ্গ সরকার সেই শিশুটিকে পৃথিবীতে স্বাগত জানায়। সেই প্রকল্পের নাম সবুজশ্রী, বন দপ্তরের প্রকল্প, তার আওতায় দিশা মাইতি। একই প্রকল্পের আওতায় চারাগাছ পাচ্ছে সাগ্নিক মণ্ডল। এরপর উপজাতি উন্নয়ন দপ্তরের আওতায় ধামসা মাদল পাবেন মনসাদ্বীপ আদিবাসী যুবক সংঘ, তার হয়ে গ্রহণ করবেন শ্রীরাম মান্ডি ও কৃষ্ণ মান্ডি। পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের আওতায় বাংলার বাড়ি, তার রেপ্লিকা এবং স্যাংশন লেটার পাবেন পূর্ণিমা দলুই। বাংলার বাড়ির রেপ্লিকা পাচ্ছেন পূর্ণিমা দলুই। এবং এরপরে কালু খাতুন।
এবার সেই বিশেষ মুহূর্ত, তার জন্য সবাই দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন। এবার তার বক্তব্যের মধ্য দিয়ে সাগরদ্বীপ তথা দক্ষিণ 24 পরগনা তথা পশ্চিমবঙ্গকে এগিয়ে চলার দিক নির্দেশ দেবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি ম্যাডামকে অনুরোধ করছি সকলের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য।
উপস্থিত আমার প্রিয় সাথী, বন্ধু এবং আমার ভালোবাসার, আন্তরিকতার, শুভেচ্ছার, শুভনন্দনের আমার ছোট্ট ছোট্ট বোনেরা এবং ভাইয়েরা, যারা আগামী দিনের ভবিষ্যৎ, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, ঐক্যশ্রী, মেধাশ্রী, সবুজ সাথী, তরুণের স্বপ্ন, সাথে আছে আমার লক্ষ্মীর ভাণ্ডার, তপশিলি বন্ধু, জয় জোহার, শিক্ষক, কৃষক থেকে শুরু করে মৎস্যজীবী থেকে শুরু করে ছৌ নৃত্য থেকে শুরু করে ধামসা মাদল থেকে শুরু করে আদিবাসী নৃত্য থেকে শুরু করে ঢোল কাসর ঘন্টা থেকে শুরু করে জয়নগরের মোয়া থেকে শুরু করে গঙ্গাসাগরের পুণ্যার্থী থেকে শুরু করে যারা এখানে এই মাটিতে রোজ বিচরণ করেন, তাদের সকলকে আমার প্রাণ ভরা পৌষ মাসের অভিনন্দন এবং গঙ্গাসাগরের অভিনন্দন, হ্যাপি নিউ ইয়ারের অভিনন্দন। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন। আমার সাথে আজকে যারা এসছেন, বঙ্কিমদা, বাপি হালদার, নীলিমা, শ্রীমন্ত মালি, আমার সাথে এসছেন আমার চিফ সেক্রেটারি নন্দিনী চক্রবর্তী, আমার প্রিন্সিপাল সেক্রেটারি চিফ অ্যাডভাইজার, মানে আমার সিএমও যিনি চিফ সেক্রেটারি র্যাঙ্কে আছেন, প্রিন্সিপাল সেক্রেটারি মনোজ পন্ত, আমার সাথে এসছেন অত্রি ভট্টাচার্য, বরুণ রায়, মনীষ জৈন, খলিল আহমেদ, রাজেশ সিনহা, সুরিন্দর গুপ্ত, সৌমিত্র মোহন, অন্তরা, কনকেন্দু, সুমিত গুপ্ত, অরবিন্দ কুমার মিনা জেলা শাসক, ডক্টর কোটেশ্বর রাও আইপিএস, সুন্দরবন পুলিশ জেলা। এছাড়াও আরও অনেকেই আছেন, ADG South Bengal, DIG Presidency Range, Hemanta Das Maharaj Gangasagar Kapil Muni Ashram থেকে এসছেন, আরও অনেকে এসছেন। আমি প্রথমেই আপনাদের বলি, আজকে আমি নিজেকে অন্তত একটু হলেও বাংলার মানুষের জন্য, সারা বিশ্বের ট্যুরিস্টদের জন্য, পুণ্যার্থীদের জন্য, গঙ্গাসাগরের জন্য, সুন্দরবনের অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল সহ সকলের জন্য আমি গর্ববোধ করছি। আমরা মুখে বলি না, আমরা কাজে করি। গঙ্গা সাগর সেতু, যেটা দীর্ঘদিনের এই মানুষের দাবি, এখানকার দীর্ঘদিনের মানুষের যন্ত্রণা, জল পেরিয়ে আসা।